বন্ধুরা, আমি দীপঙ্কর, আপনারা দেখছেন Dipankar paigeon lover। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা আজকে চলে এসেছে একটা ফেন্সি লফটে। যারা ফেন্সি লাভার আছেন বা বিভিন্ন রকম ইম্পোর্ট মাল চান, তো তাদের জন্য কিন্তু বেস্ট হবে। বিভিন্ন রকম কোয়ালিটি ব্রিডিং পেয়ার আছে, পুরো পুরো সব পায়রা আজকে সেল হবে। পুরো ঘরটা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো, তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, স্কিপ করে দেখবেন না, তাহলে সমস্ত বিষয় বুঝতে পারবেন না। তো চলুন দেখা যাক আজকে কি কি কোয়ালিটির পায়রা। ভিডিওর শুরুতে যে পায়রার অনার আছে তার সাথে একটু কম বেশি কথা বলে দেবো। সামান্য প্রবলেমের জন্য কিন্তু পায়রা সব সেল করে দেওয়া হবে। তো ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য কিন্তু পায়রা দেখাশোনা চলছে না। তো তোমার বাড়িতে আজকে কি কি পায়রা আছে?
আছে অনেক রকম, আমি তুমি ভিডিও দেখাও।
তো ভিডিওতে দেখাচ্ছে ওর কথা বলা একটু অসুবিধা আছে, ঠিক আছে, মুখের সাইডে লেগেছে, যার কারণে কিন্তু কথা বলতে পারছে না।
সেকশন শ্যালো,
তো নামটা কি বললে?
সেকশন শ্যালো
হ্যাঁ, এই পায়রাটার নাম আমি তো পুরো সব রকম জানি না, যার কারণে ও বলে দিচ্ছে। তো পুরো ব্রিডিং পেয়ার রয়েছে, ঠিক আছে। যারা ব্রিডিং পেয়ার এরকম কেসে সাজিয়ে রাখতে চান বা বাড়িতে পোষা পোষার জন্য নিতে চান, পুরো কিন্তু এগুলো ব্রিডিং পেয়ার পোষার জন্য আপনারা কোয়ালিটি দেখুন, ঠিক আছে। তো যাদেরই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন, ঠিক আছে। ফেন্সি সব, ঠিক আছে। তো এটাও সেকশন শ্যাডোর মধ্যে আছে এক সেট, পুরো ব্রিডিং পেয়ারে দেখুন ডিমে বসে আছে, একটা ডিম কেবল দিয়েছে। প্রত্যেকটা কিন্তু এরকম ডিমের কেসের মধ্যে পাবেন আপনারা, মানে রানিং পেয়ার পাবেন এগুলো। এদিকে কিং রয়েছে দেখুন, এক সেট রয়েছে, সবই কিন্তু মানে ডিম বাচ্চা রানিং করা, ঠিক আছে।
মং করে মং।
মং পায়রা, এই দেখুন ডিমে বসে আছে পায়রা, ঠিক আছে।
হুম,
সব পায়রা কিন্তু একদম রানিং। তো যাদেরই পছন্দ হবে পেয়ারগুলো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। পুরো এভেলেবেল কালেকশন রয়েছে দেখুন। জ্যাকোবিনের মধ্যে দেখুন, এগুলো কি জ্যাকোবিন বলে?
এই হল্যান্ড জব ডবল রিং আছে,
ডবল রিং আছে, হল্যান্ড জ্যাকোবিন দেখুন, ডবল রিং এর, হ্যাঁ কোয়ালিটি দেখুন শুধু।
ডবল রিং।
যারা এরকম কোয়ালিটি ফুল মাল চান, পুরো কিন্তু ইম্পোর্ট মালের এগুলো সব, ঠিক আছে, সব বাইরে ইম্পোর্ট করা মাল, ঠিক আছে।
স্পেলার।
পুরো পোষার জন্য রাখা ছিল, তো অ্যাক্সিডেন্টের জন্য, যার কারণে কিন্তু আজকে
হ্যাঁ, এগুলো সব এসআর কে সাইওয়ান বাংলাদেশ সব
সবই বাংলাদেশের মাল না।
হুম, সব এসআর কে সাইওয়ান ডবল
তো এর জ্যাকগুলো দেখুন কত সুন্দর কোয়ালিটি, ডিমও আছে, ঠিক আছে, এই যে ডিম রয়েছে, পুরো কিন্তু ব্রিডিং পেয়ার।
ডিম করে রাখা, ডিম করে।
আপনারা যারা ঘরে সেট করতে চান তাদের জন্য কিন্তু বেস্ট হবে। তো পায়রা জ্যাক দেখে নিন, কোনো দিকে কিন্তু কমা নেই। তো যাদের এরকম ফেন্সি পায়রা পছন্দ হবে তারা কিন্তু নিয়ে নিতে পারবেন। এখানেও এক সেট রয়েছে। সমস্ত পায়রা ধরে দেখানো তো অসম্ভব হয়, আপনারা এটা লব ভিজিট করে আপনাদের লোকেশনটাও জানিয়ে দেবো লাস্টে, ঠিক আছে। ভিডিওটা স্কিপ করবে না, তাহলে সমস্ত বিষয় কিন্তু বুঝতে পারবেন না। আজকে লোকেশনও বলে দেওয়া হবে, তো আপনারা যোগাযোগ করে এসে কিন্তু নিয়ে নিতে পারবেন, স্টেশনের খুবই কাছে। এগুলো সাদার মধ্যে, এগুলোর নাম কি?
এইসব একই, সব সব হল্যান্ড জায়গা, সব এসআর কে সাইওয়ান, সব রিং করা,
হল্যান্ড জ্যাকের মধ্যে, হ্যাঁ দেখুন রিং এর মাল আছে। আর জ্যাকটা দেখুন শুধু, ফুল জ্যাক একদম, ঠিক আছে, রিং করা আছে পায়রাগুলোর।
সব প্রত্যেকটা রিং করা,
আর এখানে এক সেট রয়েছে দেখুন, প্রত্যেকটা কিন্তু quality full, double ring এরই,
ডবল double E double E বলি রিং, দুটো ডিম করা,
ডবল রিং, তাই তো? তো সুন্দর কোয়ালিটির পায়রা, ব্রিডিং পেয়ার আপনারা দেখছেন, অধিকাংশ ঘরে ডিম আছে।
সব ডিম দিয়েছে।
তো যাদেরই এরকম ব্রিডিং পেয়ারের মধ্যে চাই তারা কিন্তু এসে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।
নিচে রেড আছে।
এখানে কোয়ালিটি দেখুন, এটা নিচে আছে, এর জন্য খুব একটা কোয়ালিটি আসছে না এর ভিতরে। আপনারা দেখে শুনে একদম লফটে এসে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। জ্যাকটা দেখুন শুধু গলার। এখানে এক সেট রয়েছে
এটা স্প্ল্যাশ কালার বলে, স্প্ল্যাশ, সরি এটা হচ্ছে কোয়েল বলে।
স্পেশাল কালার। আচ্ছা, তো যারা ফেন্সি লাভার আর যারা ফেন্সি বসে অবশ্যই দেখলে বুঝতে পারবে যে কোনটা কি পায়রা। তো দাদার কাছে কিন্তু বদ্যির কালেকশনও আছে। ওভারের মধ্যে এক সেট দেখুন ব্রিডিং পেয়ার, ডিমে বসে আছে, মেল ফিমেল কনফার্ম, প্লাস ডিম বাচ্চা রানিং, ঠিক আছে।
ডিম আছে, ডিমে
দেখুন ডিমে বসে আছে।
লাহোরি
এদিকে দেখুন লাহোরির এক সেট হলুদের মধ্যে, খুব সুন্দর গুড কোয়ালিটি হেভি উটের মাল, বড় সাইজের, ঠিক আছে। যারা বড় সাইজ লং সাইজের মধ্যে খোঁজেন এগুলো কিন্তু একদম ব্রিডিং পেয়ার, ঠিক আছে। কোয়ালিটি দেখুন। তো আপনারা লব ভিজিট করে কিন্তু এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। এ দেখুন প্রত্যেকটা কিন্তু ডিম তারা পায়রা আছে, ঠিক আছে। যারা এরকম লফটের মাল নিতে চান, ঠিক আছে, সব ইম্পোর্ট মাল, সুন্দর কোয়ালিটির সবগুলো পায়রা। তো হাঙ্গেরিয়ানের মধ্যে দেখুন এক সেট, সাইজ দেখুন শুধু, ঠিক আছে, খুব সুন্দর কোয়ালিটির এক সেট রয়েছে। তো শুধু সাইজটা দেখুন এর, এই দেখুন এক হাতের থেকেও বড় হবে, ঠিক আছে। সাইজ দেখুন, পায়ে ফেদারও খুব ভালো, ঝুটির কোয়ালিটি খুবই সুন্দর। আর এদিকে রয়েছে এটা মাদিটা, পুরো নর মাদি কনফার্ম অ্যাডাল্ট পেয়ার, ঠিক আছে। এটাও কিন্তু ব্রিডিং পেয়ারের মধ্যেই, ঠিক আছে। দেখুন সব যে কটা পায়রা আপনাদের দেখাচ্ছি অধিকাংশ কিন্তু ইম্পোর্ট মাল। তো যারা বাড়িতে রাখার জন্য চান, ঠিক আছে, তাহলে আপনারা কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন। এখানে দেখুন এক সেট রয়েছে, এরই বাচ্চা এগুলো, তাই না?
বাচ্চা রয়েছে,
তো এদেরই বাচ্চা দেখুন, পুরো অ্যাডাল্ট পেয়ার। এই যে বাচ্চা রয়েছে এক পেয়ার পাঠা, এরাও কিন্তু ভালো সাইজ এসে গেছে। তো এগুলোর নাম কি রাহুল?
হাঙ্গেরিয়ান, সব হাঙ্গেরিয়ান।
হাঙ্গেরিয়ান না এগুলো? এখানে এক সেট রয়েছে রানিং পেয়ার, দেখুন, ঠিক আছে। হিউজ পরিমাণে কালেকশন আছে, আপনারা লব ভিজিট করলে তবেই কিন্তু এগুলো যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। তো ইংলিশ ইংলিশ নানের মধ্যে কোয়ালিটি দেখুন, ঠিক আছে।
এটা ইংলিশ না, দুটো সেল হয়ে গেছে।
এই দু পেয়ার সেল হয়ে গেছে, তারপরেও আপনাদের যদি লাগে ম্যানেজ করে দেওয়া হবে। কোয়ালিটি দেখুন শুধু। এখানে এক সেট, প্রত্যেকটা কিন্তু ব্রিডিং এর জন্য পুরো রেডি, ঠিক আছে। দেখুন সব ভার দেওয়া আছে।
সিলভার
এখানে ফিল ব্যাক রয়েছে এক সেট সাদার মধ্যে, খুবই সুন্দর কোয়ালিটি, দেখে নিন। প্রত্যেকটা কিন্তু ব্রিডিং পেয়ার, ঠিক আছে।
রেড শার্ট আছে।
তো রেড স্যাডেল দেখুন, কালারটা দেখুন, এদের কোয়ালিটি দেখুন, দুটোই নর্মালি। এও হয়তো আজকালে ডিম দেবে, যার কারণে এরকম করছে যে, ঠিক আছে। দুটো পায়রা দেখিয়ে দিলাম, নর্মাদি পুরো একদম ব্রিডিং পেয়ার। তো আপনাদের চাইলে কিন্তু আপনারা ভিজিট করে লফটে এসে দাদার সাথে কথাবার্তা বলে কিন্তু নিয়ে যেতে পারবেন। স্যাডেল ফিল ব্যাক এটার মধ্যেও একই সব, তাই তো?
হুম,
কালার আলাদা শুধু। এটাও কিন্তু সুন্দর কোয়ালিটির মধ্যে দেখুন, নর্মাদি পুরো ব্রিডিং পেয়ার। প্রত্যেকটা যা দেখছেন সব কিন্তু এক একটা করে সাজানো আছে ব্রিডিং পেয়ার। তো
চকলেট কালার, এটা আনকমন ইংলিশ কালার,
এটা চকলেটের মধ্যে আছে। এটার নাম কি?
নান ইংলিশ না চকলেট কালার, কোয়ালিটি দেখো।
ইংলিশ নাম, তাই তো? এই দেখুন ডিমও আছে একটা, ডিম পেরেছে। কোয়ালিটি দেখুন শুধু, যারা কোয়ালিটিফুল মাল চান তারা কিন্তু লফটে এসে দেখে শুনে কিন্তু নিয়ে যেতে পারবেন। ব্ল্যাক পপেনিয়ান নাকি?
ব্ল্যাক পমেরিয়ান পাউডার ডিম দিয়েছে কালকে, কালকে কালকে ডিম দিয়েছে।
ব্ল্যাক পমেরিয়ান পাউডার, এটাও ডিমা আছে পায়রাটা। দেখুন সাইজটা দেখুন পুরো, বাবা কি টোকর মারছে এটা, সাইজ দেখুন, মাদিরা বেরিয়ে যাবে।
দেখো
ফেদার দেখুন শুধু,
ফুট দেখো, ফেদার দেখো, হ্যাঁ
মানে আট আঙুল করে ফেদার হবে না, আট আঙুল ফেদার হবে,
কত বড় ফেদার হবে একদম, আট আঙুলের বেশি ফেদার, আট আঙুল বেশি নয়।
আর নয় আঙুল করে ফেদার আছে পুরো। ব্রিডিং পেয়ার এক সেট নর্মালি।
নিউ লাইন, এগুলো সব নিউ লাইন রয়েছে।
কোয়ালিটি দেখুন পায়রা। অ্যালবামের মধ্যে দেখুন এক সেট, কোয়ালিটি দেখুন।
সেটাও ডিম দিয়েছে।
যারাই কিন্তু এরকম ব্রিডিং দরকার, যাদের ব্রিডিং পেয়ার রানিং পেয়ার দরকার, ঠিক আছে।
বাইরে ছেড়ে রাখলে আরও বেটার কোয়ালিটি লাগবে, ঠিক আছে। আচ্ছা একটু পাউডারগুলো তোমার,
কোয়ালিটি পায়ের ফেদার বা সাইজ সব দিক থেকে কিন্তু ঠিকঠাক আছে। প্লাস এখানে লক্কার দিকে যদি চলে যায়,
হুম আচ্ছা পাউডারগুলো দেখিয়ে দাও।
আচ্ছা পাউডার এখানে দেখুন এক এক পেয়ার করে পুরো সাইড সাইড করা আছে। দেখুন কোয়ালিটি দেখুন এক একটা, প্রত্যেক।